সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই মেশিনের ব্যবহারিক সুবিধা সম্পর্কে আমি বিস্তারিত জানবো। এই দম্পতির কিন্তু যে দুটো গাভী আপনারা দেখলেন, একেবারেই স্বল্প মূলধনে গাভী পালনের সঙ্গে যুক্ত হয়। এখন পর্যন্ত এরা আধুনিক প্রযুক্তির স্পর্শে আসতে পারেনি। আমি পরীক্ষিতভাবে এই মেশিনের ব্যবহার সম্পর্কে জানাবার জন্য তাই এদের সম্পর্কে এদের কাছ থেকে আমি জানবো যে আসলে এই মেশিনের ব্যবহারিক দিক বা এই মেশিন সম্পর্কে তাদের অভিমত বা মত সম্পর্কে জানবো। এই মেশিনটা তো ভাবি দুধ দোয়ালেন, হ্যাঁ, কেমন মজা মনে হইল ভাই?
হ্যাঁ দোয়ালাম, হ্যাঁ দোয়ালাম, খুব ভালো।
আপনার কাছে কি মনে হয়?
না, এই মেশিন ব্যবহার করা যায় এবং মেশিন ভালো,
কিন্তু এই মেশিন ব্যবহার জানার দরকার।
হুম,
জানার দরকার।
প্রথমে তো আমরাও খুব নার্ভাস ছিলাম না,
জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যে এ আসলে কিভাবে করা সম্ভব,
জানার পরেই সহজ,
হ্যাঁ,
হ্যাঁ মানে
জানার পরেই সহজ,
সব কিছু
এটা লাগালেই
সহজ।
ঠিক মতন ব্যবহার করতে পারলে সবই সহজ।
মানে ব্যবহার মানে হাওয়া যে টানার যে এইটা কিন্তু ভালো না বুঝলে হবে না,
হ্যাঁ হ্যাঁ, বোঝা যায়,
হ্যাঁ, এটা তো জানার
মানে বোঝার যে একটা ব্যাপার।
বুঝতে পারলে, হ্যাঁ বুঝতে পারলে সব কিছু সহজ।
এটা খুব সোজা একটা মেশিন।
হ্যাঁ
আমাদের বাংলাদেশে অনেকের অনেক গাভী আছে, তাদের মতো মানুষের জন্য আসলে এই মেশিন কি প্রয়োজন কিনা?
হ্যাঁ, প্রয়োজন, খুব ভালো
হ্যাঁ, সবাই প্রয়োজন।
কারণ হাতে দুধ দোয়াতে খুব, আপনি তো হাতেই দুধ দোয়ান, যদি বিশ কেজি দুধ দোয়ানো হয় তাহলে কেমন আপনার
এই মেশিন। কষ্ট হয়, হ্যাঁ আমি হাতে দুধ দয়, খুবই কষ্ট হয়, খুবই কষ্ট হবে, তার হাত লেগে যাবে, অবশ ধরে যাবে, টাচ ধরে যাবে, আর মেশিনে দিলে তাটা তো হবে না, আপোষে হয়ে যাবে।
মানে লাগালেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ যাবে
কিন্তু এই মেশিনের সঙ্গে আপনারা যে এখন পর্যন্ত যুক্ত হননি, আপনি তো পরীক্ষা করে দেখলেন, মানে কেন হচ্ছেন না?
না। হ্যাঁ পরীক্ষা করে দেখলাম।
মানে কি অর্থনৈতিক সমস্যা নাকি মানসিকতার কোন
না, আমরাও নেবো।
না, অর্থনৈতিক সমস্যা না, মানুষের সমস্যা না, আমরা বুঝতে পারিনি, তাই এখন বুঝলাম, এখন আমরা কিনে ব্যবহার করব।
সমস্যা? তবে দর্শক আপনারা শুনতে পাচ্ছেন, এই দম্পতি কিন্তু একেবারে স্বল্প মূলধনে এই গাভী পালনের সঙ্গে যুক্ত হয়। এখন কিন্তু এরাও আত্মবিশ্বাসের জায়গা তৈরি করতে পারছে যে আধুনিক প্রযুক্তির যেসব ব্যবহার, মানুষ কিন্তু এইসব প্রযুক্তির সঙ্গে যত যুক্ত হবে আমাদের উৎপাদনমুখী করাও ততটা সহজ হবে। কারণ প্রযুক্তি যত সহজ করতে পারে গবাদি পশু লালন পালন, তা হয়তো আমরা আগেকার সেই প্রযুক্তি ফেলে দিয়ে এখন কিন্তু আধুনিক প্রযুক্তিতে আসছি। এইরকম দশটা যদি ওনার গাভী থাকে তাহলে যদি হাতে দোয়াতে হয় তাহলে কি পরিমাণ কষ্ট হয় তা ইনার মুখে শুনলেন। কিন্তু এই দেশে যারা গাভী পালনের সঙ্গে যুক্ত তাদের কিন্তু এইরকম মেশিনের সঙ্গে যুক্ত হওয়ার দরকার বলে মনে হয় না?
না, তা তো বটেই।
না তা তো হবে।
না ভাবি, আপনার এই দেশের মানুষের সম্পর্কে বলেন, বাংলাদেশে যারা গাভী পালন করছে।
তাদের মেশিনের খুবই প্রয়োজন, তার কারণ হাতে সবসময় দুধ দেয় না, হাতটা টাচ ধরে যাবে, ব্যথা হবে, সবসময় তো মেলা সময় লাগে দুধ টানতে, হাতে খুব শক্তি লাগে।
আপনারা শুনতে পাচ্ছেন যে ইনার কিন্তু মত আছে, কিন্তু আসলে অর্থ কিন্তু অর্থনৈতিক সংকটের কারণে আসলে আমরা তো নিম্নবিত্ত সাধারণ পরিবারের মানুষ।
না, আমার এমনিতে মেশিন প্রয়োজন।
এই দেশের যারা বড় খামারি আছেন তাদের অবশ্যই অনুরোধ রাখবো, দুধ দোহানোর জন্য যদি আপনার কোনো মেশিনের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনার এলাকার যে কোনো ট্রান্সপোর্টে পৌঁছে দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম।